আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ছোট অটোমেটিক ইনকিউবেটর খুঁজতেছিলেন আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আমি 56 পিস ডিম ফুটানোর অটোমেটিক egg incubator মেশিন এবং সম্পূর্ণ এসিডিসি অটোমেটিক ডিম ঘুরবে। তো এই মেশিনটার A to Z আজকে আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এটা আমাদের যাচ্ছে হচ্ছে মুলাদিতে, আমি মেমোটা হাইড করে দিলাম, বন্দর মুলাদি জেনিত ইলেকট্রনিক্সের জন্য যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নূতন আছেন, আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আপনার লাভ, আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন এরকম একটি ইনটেক কন্ট্রোলার। এটি আমরা আপনাদেরকে সাবস্ক্রাইবার হিসাবে গিফট দিচ্ছি Bismillah ইনকিউবেটরের পক্ষ থেকে। এছাড়াও আমাদের Bismillah ইনকিউবেটরের যে এই 56 ডিমের মেশিনটি, এটি কিন্তু সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি এবং এটি দামে খুবই সস্তা। যেখানে একটা চায়না 56 ডিমের মেশিন কিনতে গেলে 7 থেকে 7,500 টাকার মতন খরচ হয়, সেখানে আপনি আমাদের এই মেশিনটি খুবই সস্তায় পেয়ে যাবেন এবং এটা টেকসই অনেক বেশি। এটা হচ্ছে ভিউয়ার্স একটা ককশিট বডির, বাট আপনাকে আমি একটু যদি দেখাতে চাই যে এটা কি ধরনের মজবুত, সেক্ষেত্রে আমি আপনাকে এটা বক্সের উপরে উঠে দাঁড়াই দেখাবো এখন যে কি পরিমাণে মজবুত। আপনি সরাসরি দেখেন, ভিডিওতে দেখাই দিচ্ছি। ঢাকনাটা এখানে লাগিয়ে দিলাম, এই যে আমি বক্সের উপরে একটা পা রাখলাম, বক্সের উপরে উঠে দাঁড়িয়ে গেলাম। তো কি পরিমাণে মজবুত আপনারা আশা করি বুঝতে পারতেছেন। এই বক্সটা অনেকেই ধারণা থাকে যে ভাই ককশিট বক্স মনে হয় অনেক নরম, ভেঙে যাবে, কতদিন আর লাস্টিং করবে। হয়তোবা আমরা যতদিন বাঁচবো তার থেকে এই বক্সগুলো বেশি লাস্টিং করে যদি আপনি সুন্দরভাবে রাখেন, কারণ প্লাস্টিক সহজে নষ্ট হয় না, আর এটা প্লাস্টিক জাতীয় একটা জিনিস। তো এখানে দেখেন ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি রয়েছে এবং আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন আপনাদের জন্য তো এক্সট্রা এ ধরনের একটি কন্ট্রোলার একদম ফ্রি থাকবে। এই নিয়েও আমাদের সাবস্ক্রাইবার আমরা এটাকে একটা গিফট দিয়ে দেবো। তো ভিউয়ার্স, এটা দামের বিষয় একটু বলি। এটার দাম মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা। আপনারা কিছুদিন আগে যারা এই মেশিনটা 5200 টাকা দিয়ে কিনছেন তারা আবার মন খারাপ করেন না, কারণ বাজারে জিনিসপত্রের দাম বাড়ে কমে। তো এটা আমরা সর্বপ্রথম 4800 টাকা বিক্রি করছি, এখন মিনিমাম 5000 টাকা বিক্রি করা লাগে, কারণ জিনিসপত্রের দাম যেই হারে বাড়ছে। বাট আমরা আপনাদের জন্য এটা মাত্র 4800 টাকায় দিব। 56 পিস ডিমের অটো মেশিন। দেখেন ডিমগুলো ঘুরতেছে, এই যে দেখেন ভিউয়ার্স, তো অটোমেটিক রোলিং হয়। এই মেশিনটি যদি আপনার বিদ্যুৎ চলে যায়, এটি কিন্তু অটোমেটিক্যালি ব্যাটারির মাধ্যমে চালু হবে। আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই, এই যে দেখেন, অনেকে বলে যে ভাই ঘুমে থাকি, ব্যাটারি লাইন আমি কখন কারেন্ট যায় এটা বুঝবো কিভাবে, আর কখন উঠে ব্যাটারি লাইন লাগাবো। এই যে দেখেন, আমি এখানে কারেন্টে দিয়ে রাখছি এবং এখানে ব্যাটারির সাথে সংযোগ দিয়ে রাখছি। তো কারেন্ট এবং ব্যাটারি দুইটার সাথে কিন্তু সংযোগ দেওয়া আছে, বাট আমি এখন কারেন্টের প্লাগটা তুলে ফেলবো।
এই যে দেখেন, আমি কারেন্টের প্লাগটা তুলে ফেললাম, অটোমেটিক্যালি ব্যাটারিতে লাইন ট্রান্সফার হয়ে গেল। এই যে দেখেন, আবার আমি কারেন্টের প্লাগটা যখনই দিয়ে দেবো ব্যাটারি লাইন কিন্তু বন্ধ হয়ে কারেন্টের লাইন চলে আসলো। আবার আমি কারেন্টের লাইন তুললাম, ব্যাটারিতে 1 সেকেন্ডেরও সময় নেয় না, বলতে গেলে ন্যানো সেকেন্ড এরকম। তো এরকম অটোমেটিক হবে। এই ব্যাটারি কিন্তু আমরা সাথে দিয়ে দিচ্ছি না, ব্যাটারিটা শুধু আপনাদের কিনে নিতে হবে। আর আমরা এখানে ক্লিপ দিয়ে দিচ্ছি এবং সমস্ত সেট আপ, এই মেশিনের সমস্ত সেট আপটা কিন্তু করা থাকবে ভিউয়ার্স। এখন ভিতরে কাজের কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ভিউয়ার্স, দুইটা সুন্দর ডিসি লাইট হোল্ডার দেওয়া আছে। অনেকেই Bismillah Incubator থেকে প্রোডাক্ট নেন, আবার অনেকে না বুঝে বলেন ভাই অমুক জায়গায় এত দাম, আপনার এখানে এত দাম কেন? আবার কেউ বলে যে ভাই অমুক জায়গা 5000 5200 টাকায় আজে বাজে প্রোডাক্ট দিচ্ছে, সেই হিসাবে আপনার প্রোডাক্টটা ভালো। তো এক একজনের মাইন্ডসেট, এক একজনের বুঝ এক এক রকম। আমাদের এখানে দেখেন সুন্দর ডিসি লাইট হোল্ডার আছে, ফ্যানটা 4 ইঞ্চি খুব সুন্দরভাবে লাগাই দিছি এবং সম্পূর্ণ সাউন্ড প্রুফ। এই যে ফ্যানটা চলতেছে দেখেন, বাতাস কিন্তু হচ্ছে দেখেন, কারণ এখানে যে একটা ঘাম এটা কিন্তু উঠতেছে এই যে, তো কোনো ধরনের কোনো সাউন্ড কিন্তু আপনি পাচ্ছেন না। কারণ আর যে সাউন্ড পাচ্ছেন এটা হয়তো বা আমার এখানে ফ্যান চলে সিলিং এর এই সাউন্ড। এখানে দেখেন 1200 ডিমের মেশিনে কাজ চলতেছে। তো এই যে ডিমের যে আপনার চিকন মাথাটা, এটা থাকবে নিচের দিকে, মোটা মাথাটা উপরের দিকে। আর মোটর লাগানো আছে, এই মোটর হচ্ছে ডিম 1 ঘন্টা পর পর নিজে নিজে ঘুরাবে। আর এখানে যে এসি লাইটটা আছে, আপনারা গরমের দিনে এসি লাইটটা 25 ওয়াট ইউজ করবেন। তো এই মেশিনে আপনি নিয়ে ডিম বসায় দিতে পারবেন। আর এই মেশিনে একটা কাজ আপনাকে শুধু করতে হবে, আর্দ্রতা কন্ট্রোল। সেটা কিভাবে করবেন, এখানে দেখেন 85% লেখা আছে। যদি এটি দেখেন 1 থেকে 18 দিন পর্যন্ত, অর্থাৎ ডিম ফুটার 3 দিন আগ পর্যন্ত যদি দেখেন যে 55-র কমে আসছে তাহলে পানি দেবেন, 55 থেকে 65 রাখতে হয়। আর 3 দিন শেষে যে 3 দিন, সেখানে 65 থেকে 70 রাখতে হয় মুরগির জন্য, হাঁসের জন্য 70 থেকে 80। তো সেক্ষেত্রে এখানে যখন পাত্রে পানি রাখবেন লাইটের নিচে বাড়বে। এরপর এই সাইডে ফাঁকা জায়গা আছে, নিচে আছে। আর হ্যাচিং এর সময় আপনারা এই যে ট্রেটা কিন্তু উঠানো যায়, দেখেন এই ট্রেটা উঠানো যায়। আমি ডিম সহ উঠাচ্ছি, বাট আপনারা কখনো এটা ডিম সহ উঠাতে যাবেন না। এই যে দেখেন নিচে খুব সুন্দরভাবে হ্যাচিং করবেন। এবং Bismillah Incubator কিভাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বানায় দেখেন, সুন্দরভাবে ঘাম দিয়ে লাগানো আছে এখানে, এখানে কেবলটাই দেয়া আছে। এবং এটা সম্পূর্ণ স্ট্যান্ড সিস্টেম করছি, যে লিমিট সুইচগুলো, এই যে দেখেন ট্রেটা কিন্তু এখন ঘুরতেছে। এই যে লিমিট সুইচগুলো সম্পূর্ণ চাকাওয়ালা দিছি, সম্পূর্ণ চাকাওয়ালা লিমিট সুইচ আমরা ইউজ করছি, কারণ আমরা কোনো নর্মাল আজে বাজে প্রোডাক্ট বানাই না এবং আমরা চাই না যে আমাদের কাস্টমারগুলো প্রতারিত হোক। তো Bismillah Incubator সবসময় চেষ্টা করে ভালো কিছু দেওয়ার। তো আশা করি আপনারাও Bismillah ইনকিউবেটরকে সাপোর্ট দিবেন। তো ভালো থাকবেন সকলে এবং Bismillah Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে Bismillah Incubator সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।